দেখো দেখো, একদম র জুস, দেখছো একদম র জুস হচ্ছে সেল করতেছে এই ভাইয়া। আচ্ছা ভাইয়া, কত রকমের জুস পাওয়া যাবে আপনার দোকানে?
আচ্ছা, আমার কাছে আপনার 8 রকমের জুস পাচ্ছেন।
8 রকমের জুস কি কি আছে এখান থেকে একটু বলে যান, কি কি জুস আছে?
আমার কাছে আপনার আছে ড্রাগন ফ্রুট, এরপর আছে আপনার ব্যানানা মিল্কশেক, এরপরে আছে আপনার পাপায়া জুস, এরপরে আছে আপনার ম্যাঙ্গো মিল্কশেক, এরপরে আছে আপনার ওয়াটারমেলন, এরপরে আছে লেমন গোয়াবা মিন্ট, ঝাল টক মিষ্টি, এরপরে আছে আপনার পাইনাপেলের জুস, আর সর্বশেষ আছে আপনার কোল্ড কফি।
আচ্ছা আচ্ছা, ক্লোজ দেখাও একটু। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও। তিন বন্ধু ইউনিভার্সিটিতে পড়ারত অবস্থায় কিন্তু এই রকম সুন্দর সুন্দর জুসগুলো কিন্তু একদম থাইল্যান্ডের মতো রাস্তায় বিক্রি করতে। এখন যে তরুণ উদ্যোক্তারা এত বেশি স্মার্ট হয়ে গেছে, যার কারণে এই রকম ইউনিক ইউনিক আইডিয়াগুলো দিয়ে রাস্তায় নেমে সেল করতেছে।
হঠাৎ একদিন,
আচ্ছা ভাইয়া, কত রকমের জুস পাওয়া যায় আপনার এখানে?
আচ্ছা, আমার এখানে আপনি 8 রকমের জুস পাবেন।
এখানে একটা জিনিস ভালো লাগছে, দেখেন এত সুন্দর সুন্দর কিউট কিউট বোতলগুলোতে ওনারা র জুস আসলে বানায় সেল করতেছে। এখানে সুগারের পরিমাণটা কেমন ভাইয়া?
আচ্ছা, সুগারের পরিমাণটা খুবই হালকা, আপনার 50 টাকা থেকে আর কি শুরু।
আচ্ছা,
50 টাকার মধ্যে আছে আপনার লেমন গোয়াবা মিন্ট আর পাইনাপেলের জুস, আর 60 টাকার মধ্যে হচ্ছে ওয়াটারমেলন,
ওকে, আচ্ছা, ওকে,
পাপায়া, ব্যানানা মিল্কশেক, ড্রাগন ফ্রুট, watermelon.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, ওয়াটারমেলন।
জি।
I mean আপনার এখানে 100 টাকায় কি পাওয়া যায় যেন বললেন?
আচ্ছা, 100 টাকার মধ্যে হচ্ছে কি আপনার ম্যাঙ্গো মিল্কশেক আর হচ্ছে কি আপনার cold coffee.
ম্যাঙ্গো মিল্কশেক, cold coffee. আপনাকে যদি বলা হয় আপনি যে র জুস সেল করতেছেন, আমরা নর্মালি জুসের দোকানে খেলে কিন্তু আমরা হচ্ছে ফ্রুটসটাকে চোখে দেখতে পারি, এটা কিন্তু দেখতে পাচ্ছি না।
জি।
কিভাবে পাবলিক বুঝবে যে আপনি আসলে ভালো ফ্রেশ ফ্রুটস দিচ্ছেন?
আচ্ছা, আপনি যদি ক্যামেরাটা যদি সামনে আনেন তাহলে দেখতে পাবেন যে এই যে এখানে সিটস আছে।
আচ্ছা
দেখেন, আমরা কাস্টমারের বোঝার স্বার্থে এখানে আমরা সিটগুলো মানে আর কি দিয়ে দেই।
আচ্ছা,
আর আপনি যদি আপনার পাইনাপেলের জুসটা যদি খান, সেক্ষেত্রে আপনার ভিতরে আপনি আঁশ পাবেন।
হ্যাঁ, ওয়াও, গ্রেট,
দেখুন, আপনি আঁশ পাবেন। আর ম্যাঙ্গো মিল্কের মধ্যে তো আপনার ম্যাঙ্গোটা আপনি পাবেনই।
হুম হুম, আচ্ছা
ওয়াটারমেলন তো সম্পূর্ণ হচ্ছে ওয়াটার, 93% হচ্ছে ওয়াটার থাকে, যার কারণে এটার নাম হচ্ছে আপনার ওয়াটারমেলন।
আচ্ছা। এখন আপনি ওয়াও, আপনি যে এই যে এইটা আমার হাতে যেন কি জুস বললেন?
এটা হচ্ছে পাপায়া জুস।
পাপায়া জুসে কত পার্সেন্ট ওয়াটার আছে আর কত পার্সেন্ট আপনি পেঁপে দিচ্ছেন?
আচ্ছা, এটা পার্সেন্টেজটা আর কি হিসাব করে আর কি বলা যায় না।
আচ্ছা,
এখানে আমরা যতটুকু আর কি আপনার পাতলা করার আর কি প্রয়োজন ততটুকু আর কি করি, মানে কাস্টমার যতটুকু আর কি খেতে পারবে ততটুকু আর কি আমরা দিই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। আপনাদের ব্র্যান্ডের নাম হচ্ছে সিপসলো, রাইট?
জি,
আচ্ছা, ওনাদের ব্র্যান্ডের নাম হচ্ছে সিপসলো।
লোকেশনটা হচ্ছে আপনার Manik Mia Avenue, parliament gate নং 12,
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন আপনারা?
বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত।
আমি এখানে ইউনিক একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে মাত্র 50 টাকায় লেমন এবং হচ্ছে মানে লেবু এবং পেয়ারার মিশ্রণে একটা জুস আসলে ওনারা সেল করছে।
লেমন গোয়াবা।
নর্মালি মিল্কশেক, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ভেরিয়েশন যে ফ্রুটসগুলোর মানে ফ্রুটসের জুস, সেগুলো তো আমরা খাই, তবে এইটা আমি আসলে কোথাও খাইনি। মাত্র 50 টাকায় লেবু এবং পেয়ারার যে মিশ্রণে একটা জুস করা হয় সেটা আমি ট্রাই করব। আচ্ছা ভাই, আমি এইটা ট্রাই করবো, ওকে?
জি, ওকে, ঠিক আছে।
ঠিক আছে, আমি আর কথা বলবো না, খেয়ে দেখে আসলে এটা টেস্ট কেমন। শেক করে নিতে হবে, শেক করে নিলে আপনাকে যে এরকম স্ট্র দিবে। বিসমিল্লাহ।
টেস্টটা মজা। টেস্টটা হচ্ছে কি, লেবু ইউজ করছে, পেয়ারা, হালকা টক ঝাল, মানে ঝালের পরিমাণ তো ওরকম না, তবে এটা খুবই মজা। আর আমি তো জানেনই, যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু সুগারের পরিমাণটা খুবই কম খাই। এখানে সুগারের পরিমাণটা খুবই অ্যাভারেজ দেওয়া হয়েছে। সো আমার কাছে মনে হয় 50 টাকা হিসেবে সো গুড, হাইলি রিকমেন্ড করবো। যারা এই আশেপাশে আসবেন, সংসদ ভবনের পিছনে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই র জুসগুলো ট্রাই করতে পারেন এবং বাচ্চারাও কিন্তু ইজিলি খেতে পারবে এটা। সো আর বেশি কথা বলবো না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।